হ্যাঁ ইউনাইটেড ফোরাম যে হোক খবর প্রচারে না বা প্রকাশে না এনহ যে ইউপা রেকল বা বিশেষ করে উত্তরবঙ্গ ফোন তো নয় স্ট্যান্ড পয়েন্ট নিয়ে ভিকার জানাও জন আব বিভিন্ন জায়গা রে হতা কিছু কিছু জায়গা তাৎক্ষণিক তো স্বাভাবিক কারণে যত বাড়া কিন্তু উত্তরবঙ্গ বিশেষ করে উত্তর দিনাজপুর দক্ষিন দিনাজপুর হায়গার আবু পয়েন্ট নিয়ে যে বিরুদ্ধে ভিকার দিবস বা ধিকার দিন হিসেব থেকে পালন অনেক হইতে আর সবসময় বু মনে ভীম রাও আম্বতকর যাহ আবু সাংবিধানিকভাবে এম কোথায় অধিকারে চিতানের অপমান যাহাই তাতে সে প্রধানমন্ত্রী হয়ে চো রাষ্ট্রপতি হয়ে চোখ ইফা স্টেন লহায় ইফা ইউনাটেড ফোরাম আদিবাসী অর্গানাইজেশন পাহাট গালমারা চালেন আঠারোই তারিখ আব ডেপুটেশন বন দা ঠেন টেন রিভিউ মিটিং সাথে আব কনভেলা তাহান তাবো কনভেলাতে আয়া পদক্ষেপ পত্র পিপ্রেক্ষিতে গালমারাতে না কনভে আর নির্বাচন সে সামটাল আর সাথে আগাম দিনের কর্মসূচি পাত গালমারা হয়ে ইউনাটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন পঞ্চাশটি বেশি আদিবাসী থেকে থেকে ভারত জাক মাঝি পহল পাহাগান রতনলাাল হাসদান তো উনি গমকে আয়া পদত্যাগ পত্র এম খাতি। सामने को गलमारा गोते गोटाकना जे नवा कन्भेनार नूफारे कनभनारिकार्किंग हाँ कनभीनार रामदास किसक उनके नाब हेना कनभेनार दुकान वार्कींग कनभीनार मितन चंद्र टुडू साथ जयें कनभीनार को डॉक्टर सुभोध हास्दा রবিন সরেন কিশোর কড়াব তপন সরদার পাঞ্চোপাল হেমরম আর মিস্ত্রি টুডু নুন জয়েন্ট কনভেনর গালমারাতে গটা হইক হেন দিনে আব বাড়া যে আদিবাসী কো চিতান নাহাচার নয় রাজ্য সরকার বুন আর কেন্দ্র সরকার বন মেন সাম সরকার আবা অধিকার লাইতে আবা লেতে বে বাড়ি কামি কয় কিয়ে তো ওনার যাতে আবু আদিবাসী লাইতে আবু লড়াওনা জড়ি দো দাওয়া হতে যাহ বার্নিং হরা সব রা চিন্তা ভাবনা হইক গালমারা বিশেষ নিত যা লোকাল ইসুমে লোকাল ইসুদি আবই জয়েন্ট রবিন বাবু দায়িত্ব এম হুইক

कमिया उन मोटीन कमी बन आर गुक के जहाँ गलमारा गोटा होना आदिवासी भवन जहां प्रनसीपाल सेक्रेटारी मेना आदिवासी को लईते जहाँ कमी को होवहरित कमी होना यूपा पहाटा खुना प्रतनिधि डेपुटेशन प्रतनिधि गलमारा बन चलना के तहत गलम গালমার অপাত গাল হইকাই সংগঠন আবহার উঠে তেইন গালমার নির্দেশ হইক যাতে উাসরুটরে প্রতীটি আত খে আগু দাম আপান আপন গনসংগঠন নির্দেশ আবু অধিকার লাইতে সচেতন কমা জুমিত আর কামী হরাগনা করতে ন ফিলিংসাম যে হল ইউ কেয়ার হইক এন হল যা ভূমিকা তাহান তিনে যত জ সংগঠন আদিবাসী জুমি রাস্তা তেয়ার হা জায়গা নিত আরো দায়িত্ব বাড়তিয়ে তি উ যা जो सगढ़ सगै सम्पर्क यूनाइटेड फोराम आदिवासी को जुमित कर चीजें आदिवास आईर लड़ह रास्ता तैयार होना इन फिलींग बढ़तना मेटा पदरे हे कोर जो इम्लीमेंट जैगारे ना बड़ती समय तीन फिलींग साम जोड़े जो तो सामागर जहां इशु बारनी को हज को लड़ाई जो तो मतलब दुड़ पानते गारा गटाक प्लानिंग कमेटी तैयार होकर प्लानिंग जनरल कमिटी रे पास हो पास जो जहा सिंत हत्या मैं रिहड़ जुम्मित दु सरकारु हजू जहां के तहत चुन विरोध आदिवासी चितान जो नहाचार हो সে বেবড়ি যা কুে হয়ে টেক দার লড়াই কর সচেতন অভাব হাপে হপেন্ট সে ভবিষ্যৎ আদিবাসীতে উৎসব ভাবনা কম গেতা তবে যে তুলনা মূলক ই অভিজ্ঞতা পনেরো সে কুড়ি বছর লোক কাজ কিন্তু যে নিতো যে বাহা হি জীবী নেতৃত্ব কমা এবং ভাগে কে কামিকে আর কি হতাশ মানে তাই সেই কয়োগা সামান স লহা খন ল লাহা লচিত মনতে মনে হয় সময় কটি ল যে হলো ব্যক্তিগত ঠেসব বিপদরে ঠেসরে পড়া এন হল বাধ্য্ক তবে আলে দলের চেষ্টায় চাকরি জীবী বা চাকরি জীবী আন্দোলন যাতে হো সে মা উ